আজকে আমি তুলে ধরলাম আমি যেখানে কাজ করি সেইখানে পুরো সারাদিনটা চেষ্টা করেছি যতটা পেরেছি। এই যে ঢুকে গেলাম, ঢুকে জামা ছেড়ে নিলাম। ওখানে আমি নাইটি পরি, যেহেতু সারাদিন কাজ করতে হয়। হ্যাঁ, সবই তোমাদের কাছে আজকে তুলে ধরার চেষ্টা করেছি কাজের মধ্যে। এই যে চলে আসলাম রান্নাঘরে নাইটি ছেড়ে। রান্নাঘরে এই যে বাসন ছিল, যেহেতু রাতে খাওয়া দাওয়া করে সেই বাসনটা থাকে, গিয়ে এই যে বাসনটা ধুচ্ছি। যাই হোক, আজকে সবই শেয়ার করবো তোমাদের সাথে, শুধু আমার পাশে থেকেও সাপোর্ট করো। হ্যাঁ, এই বাসন মাজা হয়ে গেল, এখন গেলাম সবজি কাটতে। সবজি অনেক সবজি কাটতে হয়, প্রায় পৌনে ঘন্টা লেগে যায়। তাও আমি যত এই পেরেছি, এই যে দেখো এটা পাট শাক, হ্যাঁ যতটা পেরেছি আমি ততটাই তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। তার মধ্যে আমাকে বকা শুনতে হয়, কাজের মধ্যে ডিস্টার্ব হওয়া, ভিডিও করা মানে অনেকটা টাইম লস্ট হয়। যে পাতা আমি পাট শাকটা কুচিয়ে ফেলছি। তো সবাইকে একটাই বলবো, প্লিজ সবাই আমার পাশে থেকো, একটু সাপোর্ট করো করো। এই যে সবজিগুলো যাই হোক অল্প অল্প করে আমি যতটা পেরেছি যতটা পেরেছি ততটা তুলে ধরার চেষ্টা করেছি আমি। একটাই বলবো, জীবনটা সবার জীবনটাই অনেক কষ্ট। কেউ হয়তো হ্যাঁ এইটা কি লোকের বাড়ি কাজ করাটা একটু কষ্ট হয়, তাই না? কে কী ভাবো কে কী বলো, কিন্তু আমি এটা কোনো কিছু মনে করি না যে লোকের বাড়ি কাজ করা মানে কি। আমি মনে করি কাজটা কাজ, সেটা যাই হোক। আমার থেকেও অনেক খারাপ অনেক কাজ আছে যেগুলো মানুষ করে, তো আমি প্রত্যেকটা কাজকে সম্মান করি। যাই হোক, তারপরে এই যে চলে গেলাম জামা কাপড় শুকো দিতে। জামা কাপড়টা আমাকে হাতে কাচতে হয় না, মেশিন আছে, মেশিনে কাচি, তাই একটু সুবিধা হয়। এই যে জামা কাপড় মানে বলতে পারো সারাটা দিন আমার এখানে কাজ থাকে। আমার হাতের মানে যেরকম বলে না যে হাত হাত শুকায় না, হাতের জল শুকায় না। এই যে কাপড় কাপড় টাপড় মেলে এই যে গেলাম ঘর ঝাড় দিচ্ছি। হ্যাঁ, ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলো, এই যে ঘর মুছতে ঘর মুছছি। এরপরে তার মধ্যেও অনেক কাজ থাকে যেগুলো আমি তুলে ধরতে পারি না, ছোটোখাটো অনেক কাজ থাকে। তারপরে এই যে স্নান দান করে এসে খেতে বসলাম। বেশি লং ভিডিও করলাম না, কারণ এমনিও পারি না, কাজের ফাঁকে অনেক সময় লাগে।